সোলাইমান ইবনু মেহরান। তো সোলাইমান ইবনু মেহরান উনি খুব বেশি বেশি প্রশংসা করতেন, আলহামদুলিল্লাহ বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনারা বলেন তো আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করা কত বড় যে মাধ্যম আমি আপনাকে বোঝাতে পারবো না। সুবহানাল্লাহ। এই ছোট্ট কথা বললে মহান আল্লাহ যে কত খুশি হন, বহুত খুশি হন আলহামদুলিল্লাহ বললে।
সুবহানাল্লাহ,
তো মানুষ জিজ্ঞাসা করেছেন, তার ছাত্ররা, তার শাগরেদ যারা জিজ্ঞাসা করেছে, শেখ আপনি এত প্রশংসা করেন কেন, অথচ আপনি চোখ দিয়ে দেখেন না, আপনার চোখ না, তাও আপনি প্রশংসা করেন কেন?
আলহামদুলিল্লাহ,
তখন তিনি বলছেন, আমি প্রশংসা করি তার কারণ হচ্ছে দুইটা। এক, তিনি আমার চোখ কেড়ে নিয়েছেন, কিন্তু আমার জিহ্বাকে সবল রেখেছেন, সচল রেখেছেন, এই জন্য আমি বেশি প্রশংসা করি। মানুষের যদি মুখে কথা না থাকে, এটা বেশি কঠিন না? দেখবেন যারা কথা বলতে না পারে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। তার ভিতরে হয়তো বা কি হচ্ছে কিন্তু সে বোঝাতে পারছে না, বলতে পারছে না, হয়তো তার ভিতরটা ফেটে যাবে, কিন্তু আমাসের জিহ্বা আছে, কথা বলতে পারেন, এই জন্য উনি আল্লাহ বেশি বেশি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। দুই নম্বর কারণ হলো ওনাদের বুঝটা দেখেন আর আমাদের বুঝ দেখেন।
আলহামদুলিল্লাহ।
চোখ অন্ধ হয়ে গেছে, এখন রাস্তায় যেতে হবে। চোখ অন্ধ হয়ে গেছে, মসজিদের সামনে গিয়ে দাঁড়াতে হবে। চোখ অন্ধ হয়ে গেছে, আর কিছু বলার নাই, করার নাই। তো ওরা কি করে? চোখ অন্ধ হয়ে গেলে এই চোখ অন্ধ অবস্থায় কিভাবে এলেম অর্জন করা যায়, আলেম হওয়া যায়, কিভাবে দাস দেওয়া যায়, এই ধরনের বৈঠকে আসা যায়, এটা তাদের চিন্তা থাকে, মাথায় থাকে। তো আমার বলতেছেন, আমার চোখ অন্ধ হয়েছে, আমার চিন্তা হলো কিয়ামতের ময়দানে যখন একটি একটি করে আঙ্গুল অঙ্গ প্রত্যঙ্গের আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী নেবেন, তখন আমার থেকে গুরুত্বপূর্ণ দুইটা অঙ্গ, তা হলো দুইটা চোখ। এই চোখকে আল্লাহ বাদ রাখবেন, এই চোখকে আল্লাহ আমার আল্লাহ কিছুই জিজ্ঞাসা করবেন না। সুবহানাল্লাহ। আপনার যদি একটা হাত না থাকে, এক হাতের জবাব দিতে দিতে হয়তো এক বছর চলে যাবে, এক হাতে এক আঙ্গুলের হিসাব দিতে দিতে হয়তো এক বছর চলে যাবে। তাহলে না জানি দুই চোখ দিয়ে আমি কত কি দেখেছি, তাহলে এত কিছু দেখার হিসাব দিতে দিতে 5-10 বছর চলে যেতে পারে। আপনার দুই চোখ নেই, আপনার এটা জিজ্ঞাসা করা হবে না, মানে 5 বছর 10 বছর আগে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। গরিবরা কয় বছর আগে জান্নাতে যাবে? 500 বছর আগে। 500, 5 নয়, 5 না, 500 বছর। তার মানে আপনি কত কোটি টাকার মালিক, কত বড় ধনী যে আপনার হিসাব দিতে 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 500 বছর বেশি লাগবে, কয় হাজার বছর লাগবে তারা কে জানে? 500 বছর বেশি লাগবে। তার মানে এক হাত, এক পা, এক চোখের হিসাব কত হবে তারপর কে জানে? এই জন্য আমার বলছেন আমি আল্লাহর প্রশংসা বেশি বেশি করে করি, কারণ এই চোখের হিসাব দিতে হবে না। তাই দেখেন, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, তোমাদেরকেও যিনি কথা বলবার ক্ষমতা দিয়েছেন তিনি আমাকেও কথা বলার ক্ষমতা দিয়েছেন। ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা, অথচ আমাদেরকে তো এখন দিলেন, আমাদের কথা বলার ক্ষমতা এখন দিলেন। এখন কি আমার হাত কথা বলতে পারে? কান কথা বলতে পারে? বলতে পারে না তো, কারণ আল্লাহ এখন তাকে ক্ষমতা দেয় না। তো এরা বলবে, অথচ মহান আল্লাহ তোমাদের আগে কথা বলার ক্ষমতা দিয়েছিল, তোমাদের আগে সৃষ্টি করেছেন, আর আমাদেরকে এখন দিল।
শুরু করো
কিন্তু আমরা পার্থক্য হলো উনি আমাদেরকে যা বলার আদেশ করেছেন আমরা ঠিক সেটাই এবং সত্যটা বলবো, আর তোমরা শুধুমাত্র মিথ্যাটা বললে, মিথ্যাটা বলতেছো।
সকালে 18 ঘন্টা আর শরীরে
ওয়া ইলাইহি তুরজাউন, আর তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কার কাছে যাবেন আপনারা? কার কাছে ফিরে যাবেন? আল্লাহর কাছে। কোন ওসির কাছে না, কোন ডিসির কাছে নয়, কোন এসপির কাছে না, কোন এমপি মিনিস্টারের কাছে না। যেই মহান রব আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন নিপুণ এবং নিখুঁতভাবে সৃষ্টি করে এই পৃথিবীর হাজার লক্ষ কোটি কোটি নিয়ামত দিয়ে এবং কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা এই অক্সিজেন দিয়ে যিনি পাঠিয়েছিলেন, যাও কিছু করে আসো, তিনি তার কাছেই আমাদেরকে আবার ফেরত যেতে হবে। আপনাদের দেখে থাকবেন একটা পাখি আছে, পাখিটা হলো, এই পাখির নাম কি? যে পাখিটা মাছ ধরে, যে পাখিটা পাখি দিয়ে মানুষ মাছ শিকার করে, ডাহুক না কি যেন বলে, পানকৌড়ি, হ্যাঁ মনে আছে। এই পানকৌড়িকে মালিকরা পাঠায়, পায়ের দড়ি বেঁধে পাঠিয়ে দেয়, ওরা নৌকার মধ্যে বসে থাকে, যা মাছ নিয়ে আয়, মাছ নিয়ে আয়। মাছ নিয়ে আসার পরে ও একাকী কিন্তু মাছগুলো দেয় না, যখন মালিক ধরে, ধরার পরে এইদিকে চাপ দেয়, তখন দেখবেন একটা নয়, দুইটা নয়, তিনটা, চারটা, পাঁচটা করে মাছ সে ফেলে দেয়। প্রতিটা মাছ নিখুঁত এবং ভালো মাছ, একটা মাছও সে নষ্ট করে নাই। তার মানে ও যদি মাছ না নিয়ে আসে তাহলে ওকে রাখবে না, আর মাছ নিয়ে যদি ও খেয়ে ফেলে এবং হজম করে ফেলে, শেষ করে ফেলে, তাহলেও এই পাখিকে বা এই পানকৌড়িকে কিন্তু রাখবে না। রাখবে মালিক?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন কিছু নিয়ে আসার জন্য। তাহলে আমাদের একটু ফিরে মনে রাখার দরকার, ওয়া ইলাইহি তুরজাউন, আমাদের ফেরার জায়গা কোথায়? আল্লাহর কাছে। তাহলে আল্লাহর কাছে যখন আমরা ফিরবো, এই কথা যদি আমাদের মাথায় থাকে তাহলে আমাদের সেই রকম ভাবে প্রস্তুতি নেওয়া উচিত। দেখেন, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন যানানতুম আন্নাল্লাহা লা ইয়ালামু কাসীরান মিম্মা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা গোপন করতে পারবে না, কিছুই গোপন করতে পারবে না, কিচ্ছু গোপন করতে পারবে না। সাক্ষী দেওয়া থেকে কোনো কিছুই গোপন করতে পারবে না। তোমার হাত কেটে রেখে দিবা, কিয়ামতের ময়দানে আল্লাহ হাত আবার জোড়া দিবে। তোমার চোখ নষ্ট করে খুলে তোমার এই অর্গান, এই অঙ্গগুলো দান করে যাবা, কি উদ্দেশ্যে? যেন আল্লাহ জোড়া দিতে না পারে। মনে রেখো, গতকাল রাতে বলেছিলাম না, যদি এটা পুড়িয়ে ছাই করে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়, তারপরেও ওই ছাইকেও আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওই ছাইয়ের মধ্যে যতগুলো অঙ্গ আছে সব অঙ্গগুলো সেই দিন দাঁড়িয়ে গিয়ে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কেউ ছাড়বে না। তোরা গোপন করতে পারবি না। তোদের কান, তোদের চোখ যে সাক্ষী দিবে, এটা তোরা গোপন করতে পারবি না রে। ওয়ালা জুলুদুকুম, তোদের লজ্জাস্থান এবং তোদের চামড়া কোনোটা গোপন হবে না। কিন্তু মানুষ, তোমরা মনে করো কি, কি মনে করো যে আন্নাল্লাহা লা ইয়ালাম, আল্লাহ জানে না। নাউযুবিল্লাহ। আপনারা কি মনে করেন এটা? আল্লাহ জানেন নাকি জানেন না? আল্লাহ কি জানেন? সব কিছুই জানেন কে? আল্লাহ সব কিছুই জানেন। অথচ আল্লাহ এখানে বলতেছেন, মানুষ মনে করে যে আল্লাহ সব কিছু জানে না, এর উপরে তারপর সবকিছু চলতেছে। দেখেন, যখন কলম দিয়ে দুই নাম্বারই করে, ও তো মনে করছে যে আমি একাই গোপনে গোপনে কাজটা করতেছি, কেউ দেখেনি। আহ, কত চালাক, কত চতুর, কত বিচক্ষণ ব্যক্তি, কেউ দেখেনি। আর এটাও বলতেছে আন্নাল্লাহ লা ইয়ালামু কাসীরান মিম্মা।
তা'মালুন, তোমরা যা করো তার অধিকাংশই আল্লাহ জানে না, এটা হচ্ছে তোমাদের ধারণা। আল্লাহ বলছেন ওয়াযালিকুম যান্নুকুমুল্লাযী যানানতুম বিরাব্বিকুম আরদাকুম ফাআসবাহতুম মিনাল খাসিরিন। আর তোমাদের ধারণা, ছি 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 ছি, তোমাদের এই মানে নোংরা ধারণা, তোমাদের এই অশ্লীল ধারণা কেমনে করতে পারলে তোমরা? এই ধারণা তোমাদেরকে কি করেছে? ধ্বংস করেছে, তোমাদেরকে পিছনে ফেলে দিয়েছে। বা আসবাহতুম মিনাল খাসিরিন, এই ধারণার কারণে তোমরা কি হয়ে গেছো? জাহান্নামী হয়ে গেছো। নাউযুবিল্লাহ। আল্লাহ নাকি দেখে না, কত বড় চালাক।